চরম ক্রাইসিসের সময় ভারপ্রাপ্ত চেয়ারম্যান হয়েছে এবং তারপরের থেকে আমি আপনাদেরকে স্থায়ী কমিটির একজন সিনিয়র সদস্য হিসাবে বলতে পারি, আমাদের সহযোগিতায় এবং তার দূরদর্শিতায় দেশ জাতি সম্পর্কে তার যে একাগ্রতা, ভালোবাসা, দেশপ্রেম, এর কারণে এই মাটির মানুষ হিসাবে শুধু লন্ডনে থেকেও কিন্তু জনাব তারেক রহমান সঠিকভাবে এ পর্যন্ত আমাদেরকে নেতৃত্ব দিয়েছে এদেশের জনগণের স্বার্থে। অতএব দেশনেতা তারেক রহমান কোনো পারিবারিক প্রোডাক্ট না, জনগণের ভালোবাসা, পলিটিক্স অ্যান্ড পলিসিস, এইটা তারেক রহমান 31 দফা কর্মসূচি আপনারা সকলে জানেন, রাষ্ট্র মেরামতের 31 দফা সংস্কার কর্মসূচি, এটা কিন্তু এই সরকার আসার অনেক আগে। এই 31 দফার মধ্যে বলার ঘোষণা দেওয়ার সময় বলা হয়েছে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে 19 দফা, বেগম খালেদা জিয়ার যে 2030 ভিশন এবং আমরা যে প্রথম 27 দফা দিয়েছিলাম, এটার সমন্বয়ে এই 31 দফা। তো সংস্কার আমরা চাই না বলে কেউ কেউ এখন অপপ্রচার করে। তো সংস্কার কারা চেয়েছে? সংস্কার তো আমরাই চেয়েছি। তারেক রহমানই রাষ্ট্র মেরামতের জন্য সংস্কার দিয়েছে এবং এই সংস্কারে আমাদের যে 31 দফা আছে, আপনারা যদি লক্ষ্য করেন, এই যে অন্তর্বর্তীকালীন সরকারের যে সংস্কার করার জন্য যে একটা কমিশন করেছিল, সেই কমিশনের সাথে এতদিন মিটিং করে আমাদের দলের থেকে কিন্তু সহযোগিতা করেছে এবং যথাসাধ্য আমরা অনেক ছাড় দিয়েছি। এবং ওই যে জুলাই সনদে অনেক দফা কিন্তু 31 দফার সাথে আমাদের মিল আছে অথবা সম পর্যায়ের দফাগুলো ওখানে আছে। অতএব এই সংস্কারের ব্যাপারে যদি একদিন দাবি করতে হয়, তারেক রহমানই দাবি দেওয়ার, কেন করেছে, এটা রেকর্ড তো কেউ এটাকে মুছে দিতে পারবে না। মেজর জিয়া এই বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছে। রেকর্ড তো কেউ মুছে দিতে পারে না। বইয়ে অনেক রকমের মিথ্যা কথা বলে এই স্বৈরাচারী ফ্যাসিস্ট সরকার 16 বছর চেষ্টা করেছে, কিন্তু এটা তো কাউকে বিশ্বাস করাতে পারে নাই। কারণ ফ্যাক্ট হচ্ছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা করছে। তেমনিভাবে এই সংস্কারের কথা তারেক রহমানই চিন্তা করেছে এবং বাংলাদেশের জনগণের কাছে এটা ব্যক্ত করেছে। 16 বছরের যত ফেসিবাদ, স্বৈরাচার সরকারের অন্যায় অত্যাচার, যে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, এগুলো এবং 24শে জুলাই আগস্ট বা 24-এর এই হত্যাকাণ্ডের সকল কিছুর আমরা বিচার চাই। আমরা কিভাবে বিচার চাব না? বিএনপির থেকে ভুক্তভোগী, এটা আমাদের রেকর্ডে আছে। আপনারা আজকে এখানে উপস্থাপন করেছেন যে বিবিসিতে দেশনেতা তারেক রহমান একটা বক্তব্য রেখেছে, দুই পর্বে এটা প্রচার করেছে।
আপনার ওয়াইফ কি লয়ার? সেও ব্যারিস্টার, প্র্যাকটিস করে?
এটা যখন যদি আপনারা শুনেন, দেখবেন যে দেশ জাতি সম্বন্ধে কোন সেক্টর আছে যেই সেক্টর সম্বন্ধে তারেক রহমান চিন্তা করে না, এবং সকল চিন্তা কিন্তু ইতিবাচক।
আচ্ছা, কি জানে? ও রাষ্ট্র।
তাই যদি এই বই 31 দফা সংস্কার কর্মসূচি এবং বিবিসির এই সাক্ষাৎকারটা যদি কেউ ভালো করে পাঠ করেন, একটু অভ্যন্তরে প্রবেশ করেন, তাহলে তারেক রহমানকে, প্রকৃত তারেক রহমানকে আপনারা বুঝতে পারবেন।
আপনি ল পড়েন নাই, আপনি মানে অক্সফোর্ডে পড়েছেন। বিয়ে হয়েছে?
আমি আজকের এই সেমিনারে অনুরোধ করব যে উদ্যোক্তারা এই উদ্যোগ নিয়েছেন, এটাকে আরও সম্প্রসারিত করে এটাকে আপনারা জনগণের কাছে, সাধারণ মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করবেন এবং আমরা সে ব্যাপারে সহযোগিতা করব।
ছেলে মেয়ে আছে? স্কুলে যায়? যে ধানমন্ডি এলাকাতে থাকতেন, কি ওখানেই আছেন?
এখানে যেহেতু আমি বললাম যে সবাই ক্ষুধার্ত, আমি আর বক্তব্য বললাম না যে বক্তব্য তারেক রহমান সম্বন্ধে বক্তব্য রাখতে হইলে ঘন্টার পর ঘন্টা রাখতে পারি, কারণ আমি সৌভাগ্যবান যে ছাত্র জীবন থেকে তাকে দেখেছি।
আপনারা কোথায় থাকেন? একসাথেই?
জেলখানায় 1/11 পরে আমিও গ্রেপ্তার হয়েছি, সেই দিনই আমাদের দেশনেতা তারেক রহমান গ্রেপ্তার হয়েছে। এর আগে সে মন্ত্রী ছিল না, এমপি ছিল না, কিছু ছিল না, কেন গ্রেপ্তার হবে? তারপরে জেলখানার ভিতরে কিছু ঘটনা আছে, এটার সাথে আমি সম্পৃক্ত। আমি যেই বিল্ডিংয়ে থাকতাম সেই বিল্ডিংয়েই তারেক রহমান কারাবরণ করেছে এবং আমাদের সামনে থেকে নিয়ে গেছে রিমান্ডে এবং ফেরত এনেছে হুইল চেয়ারে করে। এগুলো দেখিয়েছি আমরা, সব জানি। যাই হোক, তার যে ত্যাগ, যদি আমি জেলখানার গল্প বলি তাইলে এই ত্যাগের কথা বলা যায়। এটা তো তারেক রহমান বলবে না, নিজে অনেক কথাই বলবে না।
আপনি লিখবেন
যাই হোক, বর্তমান রাজনীতি যেহেতু সংক্ষেপে শেষ করতে হবে, কারাগারের বক্তব্য, কারাগারের গল্প বলতে গেলেও ঘন্টার পর ঘন্টা বলা যায়, কিন্তু এটা সম্ভব না। যাই হোক, আমি এখন এখানে যে সমসাময়িক রাজনীতি, সমসাময়িক রাজনীতিতে বাংলাদেশে তারেক রহমান তৃণমূল পর্যায়ের জনগণের সবচাইতে জনপ্রিয় নেতা, দেশনেতা তারেক রহমান বর্তমান এই রাজনৈতিক প্রেক্ষাপটে। আমাদের সভাপতি সাহেব বারবার বলেছিল যে প্রেক্ষাপট, পরিস্থিতির পরিবর্তনেও কিন্তু দেশে অনেক কিছু পরিবর্তন হয়, নেতার পরিবর্তনও হয়। বর্তমানে বাংলাদেশে তারেক রহমান শুধু বিএনপির যে সমসাময়িক রাজনীতির সামনে কথাটি, ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন হবে, আমরা স্বাগতম জানিয়েছি এবং আমরা সর্বদিকে প্রস্তুতি নিচ্ছি।
এরপরে ফরেন সার্ভিস আর আমি।
আপনারা দেখেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 300 আসনের মধ্যে এখানে 237টা আসন ঘোষণা করেছিল, একটা আসন পরে স্থগিত করেছে, তাই 236টা আসন আমরা ঘোষণা করে ফেলেছি।
উনি 61 থেকে 65, 65 থেকে 67।
এখানে কেউ কেউ ষড়যন্ত্র করছে, পিয়ার লাগবে আগে,
আমাদের সাথে কামাল সিদ্দিকী আমাদের ব্যাচমেট। আজকে আমার সাথে দেখা আছে এইতে
কিন্তু ব্যাখ্যা করে না। পিয়ার হইলে এমনও তো সময় আসতে পারে যে এই দেশে কোনো সরকার গঠন হবে না।
যুগান্তরে, কামাল সিদ্দিকী একসাথে পড়েছি আর কি।
কেননা ভোটের হারে যদি পার্লামেন্টের সদস্য হয়, 40% ভোট পাইলেও তো দেখা যাবে যে 40% 3 4 12, 120 আসন পাবে। 120 আসন পেলে তো এখানে সরকার গঠন করা যাবে না। কিন্তু অতীতে আমরা কিন্তু সরকার 40%, 35%, 37%-এ সরকার প্রতিষ্ঠিত হয়েছে। কারণ 37% হইলেও সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করেছে সেই দল সরকার গঠন করেছে। এক হইল সরকার গঠনের সমস্যা, দ্বিতীয় হইল যে জনগণ এই পর্যন্ত বাংলাদেশে বা যে কোনো দেশে প্রকৃত গণতন্ত্র আছে, জনগণ তাদের চয়েস মতো পছন্দ হলে সেখানে কিন্তু দলের এমপি হবে, কোনো জনগণের ভোটারের কোনো এমপি হবে না। এটা কখনো গ্রহণযোগ্য না। আমরা এটা বাধা দিয়েছি। যাই হোক, এখন পর্যন্ত সরকার এই কথার মধ্যে আছে। আমরা বিশ্বাস করি যে এই কথার মধ্যে থেকেই আগামী ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হলে তাদের দায়িত্বটা তারা সুষ্ঠুভাবে পালন করে বিদায় নিতে পারবে। এছাড়াও আরও অনেক কিছুর ব্যাপারে এই নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র কিন্তু আমরা মনে করি যে এটা নির্বাচনকে হয় বিলম্বিত করা বা নির্বাচনকে বাতিল করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। এখানে কিছু দল যারা স্বৈরাচারী ফেসিস্ট ছিল, তারা কিছু পালিয়ে আছে, কিছু অন্য দেশে পলায়ন করেছে, তারা যে ষড়যন্ত্র করবে না এমন তো কথা না। আর এখানেও বাংলাদেশে কিছু ব্যক্তিরা কিছু ইস্যু, নন ইস্যুকে ইস্যু করে এখানেও নানা রকমের সংকট সৃষ্টির চেষ্টা করছে। আমাদের নেতা তারেক রহমান যখন আমাদের আসন ঘোষণা করে তখনও গল্প নাই, আজকে হোক কালকে হোক, জন্য আমরা শুধু পলিটিক্যাল পার্টির না, সকল জনগণের সহযোগিতা কামনা করি। আমি এই কথা বলে আবার উদ্যোক্তাদেরকে ধন্যবাদ জানিয়ে আপনাদের সকলকে ধন্যবাদ। ক্ষুধার মধ্যেও কথা শুনতে হইল, কি করবেন? আপনাদেরকে আমার ব্যক্তিগত ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আজকের এই মহতী আয়োজনের প্রধান অতিথি বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যার। এ পর্যায়ে আমাদের বক্তব্যের পালা শেষ, শুধুমাত্র ধন্যবাদ জানিয়ে শেষ করার পালা। কিন্তু সঞ্চালক হিসাবে কথা বলা খুবই অন্যায্য, সেই জন্য কথা বলতে চাই না। তবে সব আলোচনার মধ্যে যে টেক ওয়ে আমাদের, তাতে করে মনে হলো জনাব তারেক রহমান যে রাজনীতির সূচনা করছে, পরিবর্তিত বাংলাদেশের প্রত্যাশা তার, সেই জন্য তারেক রহমানের এই যে অবদান, তার যে নতুন অঙ্গীকার, এই অঙ্গীকারটির বাস্তবায়ন আমরা সকলেই চাই। 24-এর গণ অভ্যুত্থানে 2000 ছাত্র জনতা প্রাণ দিয়েছে, 30,000 মানুষ আহত হয়েছে। এই মানুষের রক্তের একটি অঙ্গীকার থাকা উচিত। Bangladesh.